তো অনেক টাকা খরচ হয়ে গেল আজকে, ঠিক আছে ভাইয়ারা বন্ধুরা। সৌদি আরবে আজকে বাজার করতে আসলাম, মার্কেটে যেয়ে দেখি অনেক জিনিসপাতির দাম বাইরে গেছে। তো এখানে একটা মশলা নিছি, আর এই যে একটা তেলের বোতল নিছি, আরও অনেক কিছু কেনাকাটা করলাম। ইভেন একটা চাউলের বস্তাও কিনেছি, ঠিক আছে। চাউলটা হয়েছে বাবুল ইন্ডিয়ান মাজা সেলা চাউল। আরও কিনেছি, এখানে দেখতে পারতেছেন আমি 1 কেজির একটা আলুর প্যাকেট কিনছি, এটা মেবি 3 রিয়াল নিছে। হ্যাঁ, 3 রিয়াল বাংলাদেশের প্রায় 96 টাকার মতো পড়ে 1 কেজি আলু। আর এখানে দেখেন আমি 1 ডজন কলা মেবি নিয়েছি, 1 ডজন বা 1 কিলো বলতে পারেন। এই দেশে কিন্তু কলা কিলো বাই বিক্রি করে, ঠিক আছে। আর এইখানে দেখতে পারতেছেন আমি একটা কাপড় ধোয়ার জন্য টাইট কোম্পানির একটা হুইল পাউডার ফার্স্ট অ্যাকশন এইটা কিনছি, এটার দাম নিচে 23 রিয়াল। তারপর এখানে আরও কিনছি হইল এই যে বাংলাদেশের খাবার, এখন আপনাদেরকে দেখাবো। এখানে একটা বিলাতি নিছি, মিষ্টি লাউ যাকে বলে, আমাদের এলাকায় বিলাতি বলে। এখানে আরও কিছু নিছি, এখানে নিছি মালটা কিনছি, মালটা 1 কিলো 10 রিয়াল নিছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, যে জিনিস আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পছন্দ করতেন এবং প্রচুর পরিমাণ খেতেন, তো ওই জিনিসটাও কিনছি আজকে। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় খাবার লাউ বলতে পারেন, বা আমাদের এলাকায় নাই বলে, অনেকে লাউ বলে, অনেকে কদু বলে। তো আপনার এলাকায় এটাকে আঞ্চলিক ভাষায় কি বলে ডাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। সৌদি আরব থেকে আমার লাইফ স্টাইলের ভিডিও আমি নিয়মিত দেখাই। আর এইটা হচ্ছে আমার ফুলফিল বাজার, দেখতে পারছেন। আমার ভিডিও দেখে আপনি অনেক এক্সপিরিয়েন্স হতে পারবেন যে বিদেশের লাইফে চলাফেরা করতে কত টাকা কি খরচ হয়, কি পরিমাণ, সবটাই কিন্তু আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং কোন কাজে কত টাকা বেতন আমি কিন্তু ওইটা বলে দিই, ঠিক আছে। তো আজকের বাজার ছিল এই। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এখানে টোটাল যে সবগুলো বাজার, এইগুলো বাজার করতে আমার টাকা লাগছে প্রায় বাংলাদেশের 4000 টাকার মতো। আর দেখেন অনেক দিন যাবৎ আমার কাছে কিছু ছিল না, আমি ডাউল পাক করছিলাম, তো দেখাইলাম আপনাদেরকে। আর এই যে এখানে আমার আগের চাউলের বস্তাটা আর এখানে চাউলের বস্তাটা অনেক তফাৎ। এখন যেটা আনছি এটার দাম একটু কম, আগেরটা একটু দাম বেশি ছিল। এখন জিনিসপাতির দাম অনেক বেশি, যার কারণে আমি কম দামের চাউলটাই নিছি। আর কি করব। চাউলটা খারাপ না, ভালো আছে তারপরেও। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে মার্কেট থেকে কেনাকাটা করছি ওই মার্কেটের রিসিপ্ট টোকেন বলেন, তো দেখেন এখানে 15% ডিসকাউন্ট পাইছি আমি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।